সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ সাতাশে জুলাই দুই হাজার একুশ মঙ্গলবার অবস্থান করছি দিনাজপুর জেলার একেবারে বর্ডার সংলগ্ন একটি উপজেলা বিরল উপজেলা, এবং এই বিরল উপজেলার একেবারে বর্ডারের কাছাকাছি একটি হাট কালিয়াগঞ্জ হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার। তো হাটের পরিধি কিন্তু বড় নয়, ছোট। এই যে দেখছেন শুধুমাত্র গুটি কয়েক গরুই কিন্তু এখানে আসে এবং এলাকার যারা আর কি গরুর ব্যবসায়ী তারাই কেনে এবং এলাকায় যারা পালন করে তারাই পালন করে। তো আমরা একটু আপনাদের আজকে এই প্রতিবেদনে এই হাট থেকে এই যে ছোট ছোট যে খামার করার জন্য উপযোগী সব থেকে গরুগুলো, এই গরুগুলো আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই যে এপাশে কয়েকটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। যে এপাশে একটা দেখছি আমরা, এটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা?
হ্যাঁ, আমার
এটা কি বাড়ি নাকি ব্যবসা চাচা?
না না কিনা।
কেনা। আচ্ছা, এই যে লকডাউন চলছে, ব্যবসা বিজনেস কেমন চলছে চাচা লকডাউনে?
ব্যবসা খুব খারাপ,
খুব খারাপ, অবস্থা ভালো না। দাম কেমন বলে এটা চাচা?
দাম অল্প, পঁচিশ হাজার।
কত ক্রেতা কত বলে দাম?
পঁচিশ পঁচিশ
পঁচিশ বলছে। দেখেন এটা কি বকনা না স্যার? ও বকনা, এটা বকনা, পঁচিশ হাজার দাম বলছে। আচ্ছা চাচ্ছেন পঁচিশ, কত বললো ক্রেতা?
দাম চাচ্ছি, বিশ বাইশ একুশ,
বিশ বাইশ একুশ। কত হলে দেওয়া যায় চাচা?
সাড়ে তেইশ হলে দেওয়া যাবে।
সাড়ে তেইশ। এই যে আমরা একটু দেখছি, এটা সাড়ে তেইশ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে এটা বকনা, এই যে এ পাশে আমরা বেশ কিছু সার দেখছি, এই সারগুলো দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা তো দেখি আপনি বিভিন্ন হাটে যান, তো এই যে আজকে কালিয়াগঞ্জ হাট, এটি একেবারে বর্ডার শেষ এলাকা, তো এই হাটের রেটটা কেমন পান?
আলহামদুলিল্লাহ ভালো। হুম হুম একটু কমে থাকে আর কি।
রেটটা একটু কমই থাকে। তো আমরা একটু দেখার জন্য আসলাম। এই যে যে এই সারটা দেখছি, এটা কত টাকা দাম চাইলেন?
দাম চাইছি ছত্রিশ,
ছত্রিশ চাইলেন। আচ্ছা, এই যে দেখেন ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত খরিদ্দার কত বলে?
বত্রিশ তেত্রিশ বলতেছে।
বত্রিশ তেত্রিশ বলে, ছত্রিশ চাওয়া দাম। খামারের জন্য সবচেয়ে উপযোগী এগুলো আর কি। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? চার হাজার মানে চৌত্রিশ, চৌত্রিশ হলে এটা বিক্রি হবে। আর ভাই এই যে এই যে লালটা, এটা কত চাইলেন? হ্যাঁ হ্যাঁ,
এটা চাওয়া দাম বত্রিশ,
এটা কত বলে খরিদ্দার কত বলে?
ওরা বলতে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? আঠাইশ লাস্ট। এই দেখেন সাইজ কিন্তু বড়, অন্যান্য হাটের তুলনায় কিন্তু এই হাটের রেটটা একটু কম। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি। আচ্ছা ভাইয়া, এইটা কেমন চাইলেন? এটা
এটা এটা আঠাশ হাজার।
আঠাশ। এটা সর্বশেষ চাওয়া পাওয়া কত?
এটা পঁচিশ হলে দেবো।
পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে লাস্ট চাওয়া পাওয়া পঁচিশ। তো অন্যান্য হাটের তুলনায় আমরা দেখছি রেটটা অনেক কম মনে হচ্ছে আজকে, রেটটা একটু কমই মনে হচ্ছে।
কটা হয়েছে কটা হয়েছে? তিনটা হয়েছে। আধা গাড়িটা আইসা তো আইসা।
আচ্ছা, অন্য হাটের তুলনায় কি আজকে রেটটা কম নাকি?
আমার গাড়িটা আইসা। হ্যাঁ কি
আচ্ছা, কথা বলতেছে।
কে বসে আছে?
আমরা একটু দেখি, আমরা একটু সামনের দিকে যাবো। এই যে এ পাশে দেখছি আমরা, এই যে এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
ভেঙে দিবি তো
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এটা আপনার ভাই? আচ্ছা, এটা তো সার না? কত দাম চাইলেন ভাইয়া?
দাম চাইছি সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। ক্রেতা কত বলে দাম?
চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ। কত হলে দেওয়া যায়?
সাতাশ।
সাতাশ। এর কিছু কমে আসবে না আর?
এখন কিনে খাওয়ার মানুষ
এক কিরা খাওয়া তো লাগবে না, যদি ক্রেতা মিলে যায়, দাম দরে যদি একটু হয়ে যায় আরো একটু কমে আসতে পারে। মানে আপনার চাওয়া যে সাতাশ হাজার হলে বিক্রি করবেন। এই যেটি সাতাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ সাতাশ। তো আমরা এই যে এ পাশে যাবো, এই যে এ পাশে বেশ সুন্দর সুন্দর কয়েকটা দেখছি, আমরা এগুলোর একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন।
একটা ছেলে আছে, উনি এক কেজি দাম বলেন।
ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা তো একটু দেখার জন্য আসলাম।
আচ্ছা বলেন।
এটা ষাঁড় গরু। আচ্ছা, আনুমানিক বয়স কয় মাসের মতো হয়েছে?
হ্যাঁ জি। পাঁচ মাস।
পাঁচ মাস। বাচ্চাটার কি খুব আদরের এটা নাকি?
হ্যাঁ খুব আদরে।
খুব আদরের।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন দাম?
আটচল্লিশ চাইছি।
আটচল্লিশ চাচ্ছিলেন।
জি।
আচ্ছা, কত ক্রেতা কত বলে দাম?
ক্রেতা বলে একচল্লিশ বলে।
একচল্লিশ পর্যন্ত বলছে। তাহলে তো দাম মোটামুটি ভালোই আছে মনে হচ্ছে।
হ্যাঁ ভালোই আছে।
একচল্লিশ পর্যন্ত বলেছে। এই যে দেখাই আমরা, একচল্লিশ পর্যন্ত বলেছে দাম এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ বাবু, এটা তোমার? তোমার এটা? খুব আদর করতেছে বাচ্চাটাকে। ওটা দেখে
বাবু হ্যাঁ নাড়ো নাড়ো
ভাই, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
ছেচল্লিশ হলে।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ অনেক বেশি মনে হচ্ছে রেটটা। এটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। যে এ পাশে আমরা দেখছি, তো দাম জানাবো। এটা কি শাহিওয়াল ভাই? আচ্ছা, এই যে দেখাই, বেশ মোটা তাজা হয়ে আছে, আহ নাভিটা হালকা ঝোলানো আর কি। দাঁত তো হয় নাই না ভাই? কত চাইলেন দাম এটা? ষাট চাচ্ছিলেন, অনেক বেশি হয়ে গেল না চাওয়াটা? কত? আচ্ছা, বেচা বিক্রিতে এত হবে না। ক্রেতা কত বলে ভাইয়া? পঞ্চাশ পর্যন্ত বলছে, বাউান্ন পর্যন্ত বলছে। যে দেখে আপনাদের, এগুলো চাহিদা প্রচুর তো, ওই জন্য রেটটা বেশি। পঞ্চাশ বাউান্ন পর্যন্ত বলছে, যেটি ধারণা দিচ্ছে আর কি। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার ভাই? আমরা তো দেখার জন্য আসলাম। এটা কত দাম চাইলেন? বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। বাষট্টি হাজার অনেক দাম মনে হচ্ছে, খুব বেশি দাম মনে হচ্ছে আজকে। বেশি না, মানে এগুলো দামি গরু। আচ্ছা, দামে একটু বেশি না। কত বলে ক্রেতা? কত বলে? পঞ্চাশ বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত?
পাঁচ হাজার মানে পঞ্চান্ন। এই যে পঞ্চান্ন হলে বিক্রি হবে এটি ধারণা করছে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই প্রতিবেদনে খামারের উপযোগী ষাঁড় গরুগুলোরই ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই যে ভাইয়া, এটা আপনার দাঁত কি হয়েছে? দাঁত হয় নাই, দেশি, বেশ সাইজটা সুন্দর। কত দাম চাইলেন ভাইয়া? কত চাইলেন? তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার টাকা চাওয়া। কত খরিদ্দার কত বলে দাম?
কত বললো তো? ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ, যার যেরকম ইচ্ছা সেরকম বলে গেছে। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে দেওয়া যায়?
সর্বশেষ চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। এই দেখে আপনাদের চল্লিশ একচল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। মনে হচ্ছে রেটটা বেশি একটু। এই যে দেশি গরু, সাইজ বেশ সুন্দর, রেটটাও বেশ ভালো। তো আমরা চলে যাবো এই পাশে। এ পাশে একটা দেখছি মাঝারি সাইজের, এটা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? আপনার এটা ভাইয়া? তো আমরা তো আপনার এটা দাম জানার জন্য আসলাম। কেমন চাইলেন দাম এটা?
দাম চাইছি
একত্রিশ আটত্রিশ চাওয়া দাম। এই যে আটত্রিশ হাজার টাকা চাওয়া। কত ক্রেতা কত বলে দাম ভাইয়া? কত বলে দাম?
চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ।
চৌত্রিশ সাড়ে চৌত্রিশ বলছে। এই যে চৌত্রিশ সাড়ে চৌত্রিশ দাম বলছে অলরেডি। আচ্ছা, সর্বশেষ চিন্তা ভাবনা কত কত হলে বিক্রি করা যায়? পঁয়ত্রিশ হলে দিবেন। এই যে এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। পঁয়ত্রিশ। আচ্ছা চাচা, এটা কেমন চাইলেন?
না যাতে না।
মানুষের পান হয় কিনা কত চল্লিশ।
এইবার হয় ও কিনা কথা চল্লিশ।
আটচল্লিশ হাজার চাওয়া।
আর এটা কতটা গরু, এটা গরু হয়ে
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
চাচাকে নিতে আসছিলেন কেনার জন্য?
কেনার জন্য আসছিলাম
কোথা থেকে আসছিলেন?
আমি, বাড়ির বাসা থেকে আসছি, আমাদের এগারো নম্বর
ও মানে চেয়ারম্যান সাহেব।
এই চেয়ারম্যান। হ্যাঁ হ্যাঁ, এগারো।
ও আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান, আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে কেমন মনে হচ্ছে বাজার দরটা চাচা?
সাবেক চেয়ারম্যান। বাজার মোটামুটি মানে খুব একটা ভালো না, খুব খারাপ না,
বাজার বাজার ভালো না,
খুব মিডিয়াম।
মিডিয়াম।
মিডিয়াম
মানে ঈদের পরে যে বাজার এটা হয়
হ্যাঁ হ্যাঁ,
মিডিয়াম মিডিয়াম।
সেই বাজারটা অবশ্য নাই।
হচ্ছে না, মানে ঈদের পরে কি রেটটা বেড়ে যায়?
হ্যাঁ, অবশ্য অনেক কম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কেমন মনে হলো আপনার কাছে? আপনি তো নিতে আসলেন।
না, আজকে মোটামুটি বাজার ভালো, ভালো মোটামুটি, বেশি নাই, রেট কম।
মোটামুটি ভালো, মানে বেশি রেট? বেশি না, কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা বিক্রেতার কাছ থেকে শুনবো। চাচা আপনার এটা আজকে বাজার দরটা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, বাজার এটা খুব ভালো না, বেশিও না, না মাঝারি আছে না,
বেশিও না? আচ্ছা, মানে কমও না, মানে আপনারা সন্তুষ্ট এই বাজার বিক্রি করে?
এই বাজার বেশি হবে
প্রফিট হচ্ছে? প্রফিট হচ্ছে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
অল্প আর কি, হালকা হালকা।
আমরা চাই যে আপনাদের আরো প্রফিট হোক। তো এই যে এইটা একটু দামের ধারণা দেন তো, কত টাকা চাইলেন দাম? এটা চাইলেন কত?
আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে কত খরিদ্দার কত বলছে এখন পর্যন্ত সর্বশেষ?
চুয়াল্লিশ বলছে, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। চুয়াল্লিশে দেওয়া যায় না, পঁয়তাল্লিশ হাজার হলেই ছেড়ে দিবেন।
না, পঁয়তাল্লিশ হলে ছাড়ি দিব।
দাঁত তো হয় নাই না?
না না।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বেশ সুন্দর, দাঁত হয় না, এগুলো কিন্তু অনেক উঁচা লম্বা হবে, এজন্য রেটটা একটু বেশি। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। ভাই আপনার এটা দাঁত তো হয় নাই, আগর। কত দাম চাইলেন এটা?
দাম চাই চল্লিশ ভাই, চল্লিশ,
চুয়াল্লিশ, চল্লিশ। এই যে চল্লিশ হাজার টাকা দাম চাওয়া। কত বলে খরিদ্দার, কেমন বলে ভাই?
চৌত্রিশ,
চৌত্রিশ। কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ, ছত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ ছত্রিশ। আমি যদি নেই আমার কাছে কত টাকা নেবেন?
আপনি নিলে ছত্রিশ হলে দিয়ে দেবো।
আয় এক হাজার বেশি আমার জন্য?
না না,
হ্যাঁ, আমার জন্য কি রেট বেশি আরো? আচ্ছা আচ্ছা, এই দেখেন, তাহলে সর্বশেষ চৌত্রিশ হলে দিবেন নাকি ছত্রিশ যেতে হবে? এই যে এটা ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে আপনাদের কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। সবার ছোট ভাই। আচ্ছা আচ্ছা।
লম্বা লোকটা একটু করেন।